আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর কবিতা আমার বাড়ি জসীমউদ্দিন। এই কবিতাটির নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে। তোমাদের সবার প্রথম কাজ হচ্ছে তোমরা কবিতাটা পড়বা। কবিতাটা তোমরা সকলে পড়বা, কারণ কবিতাটা যদি আমি পড়াই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি সরাসরি তোমাদের উত্তরটা দিয়ে দিতে চাচ্ছি। ওকে, তো সবার প্রথমত আসো, যদি আমি পাঠ পরিচিতিটা একটু পড়াই দেই তোমাদের। দেখো, কবিতাটি কবি জসীমউদ্দিনের হাসু, ঠিক আছে, হাসু কাব্যগ্রন্থের অন্তর্গত। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন কবি। তাকে তিনি আপ্যায়ন করতে চান শালি ধানের চিড়া, বিন্নি ধানের খই, কবরি কলা এবং গামছা বাঁধা দই দিয়ে। প্রকৃতির সন্নিধিতে কেমন করে অতিথির প্রাণ জুড়াবে তারও এক নিবিড় পরিচয় আছে কবিতাটিতে। যুগ যুগ ধরে অতিথি আপ্যায়নে বাঙালির সুনাম রয়েছে। অতিথির বিশ্রাম ও আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস এই কবিতাটিতে বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছেন সেই গৃহের মাছ, ফুল, পাখিও যেন অতিথিকে আপ্যায়নের উন্মুখ হয়েছে। অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার, মানবপ্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতায়। মানে একজন অতিথিকে কিভাবে আপ্যায়ন এবং মানব শিষ্টাচারের যেই অসাধারণ বহিঃপ্রকাশ এই কবিতার মধ্যে ঘটেছে। ওকে, দেন আমরা আসি বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে। বহু নির্বাচনী প্রশ্নটা দেখো, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধরনের চিড়া খেতে দিয়েছেন? ওকে, আমরা উত্তরের মধ্যে আসি, ঠিক আছে। দেখো উত্তরটা যদি আমরা দেখি, একটু চিকন করে দিই। ওকে, এটা হচ্ছে শালি, ঠিক আছে। তারপর থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে কি যাত্রা বিরোধী। তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আমগুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। দেখো কবিতাটিতে কি বোঝানো হয়েছে বা চরণের কোন চরণের মিল লক্ষ্য করা যায়। এটা হচ্ছে আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে, আর হচ্ছে তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে, মানে 1 আর 3-এর কি আছে, মিল আছে। ওকে, দেন 4 নাম্বারটা কি দেখো, উদ্ধৃত দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? এটা হচ্ছে কি প্রকৃতির মধ্যে কি আছে, মিল আছে, ঠিক আছে। দেন তোমাদের দেখো সৃজনশীল প্রশ্নটা, এই যে দেখো প্রথমে উদ্দীপকটা দেখি। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনে পায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রইয়াছে পড়ি, মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহে ছায়। দেখছো? ওকে, দেন ক নাম্বারটা দেখো, আমার বাড়ি কবিতায় কাজলা দিদির কাজল জলে কি হাসে? দেখো আমরা উদ্দীপকের উত্তরের মধ্যে চলে যাই।
দেখো, আমার বাড়ি কবিতায় কাজলা দিদির কাজল জলে হাঁসগুলো ভাসে। দেন খ নাম্বারটা বলছে আমার বাড়ি কবিতায় বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? দেখো, আমার বাড়ি কবিতায় কবি তার বন্ধুকে আপ্যায়নের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। কবিতায় তার বন্ধুকে পরম মমতায় শালি ধানের চিরা, বিন্নি ধানের খই, কবরি কলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করতে চেয়েছেন। ঠিক আছে, ওকে। দেন গ নাম্বারটা হচ্ছে উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতায় কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। তো প্রথম চরণের সাথে কোন অংশের মিল আছে? তো প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতায় আমার বাড়ি যাইও ভ্রমর এই অংশের মিল আছে। তো দেখো, আমার বাড়ি কবিতায় প্রথম চরণ আমার বাড়ি যাইও ভ্রমর এই মধ্যবিন্দু মধ্য দিয়ে মূলত কবিতার প্রিয়জনকে আমন্ত্রণ জানিয়েছেন। প্রিয়জন যদি তার আমন্ত্রণে বাড়ি যায় তবে তিনি শালি ধানের চিরা, বেন্নি ধানের খই, কবরি কলা এবং গামছা বাঁধা দই দিয়ে আপ্যায়ন করবেন। পাশাপাশি তার বাড়ি গ্রামের নয়ন বিরাম দৃশ্যের বর্ণনা দিয়েছেন, যা দেখে তার ভ্রমর বা প্রিয়জন নিশ্চয়ই আনন্দিত হবে। উদ্দীপকের প্রথম চরণ তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, এর মধ্যে দিয়ে কবি তার বন্ধুকে নিমন্ত্রণ জানিয়েছেন তার ছোট গায়ে যাওয়ার জন্য। গাছের ছায়ায় ঘেরা উদাসী বনের সেই গ্রাম, সেখানে সবাই মিলেমিশে মায়া মমতায় জড়াজড়ি করে থাকে। মায়ের বুকে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায় কবির সেখানে আনন্দক্ষণ দিন কাটে। উদ্দীপকের প্রথম চরণে এ আহ্বানের সাথে কবির আমার বাড়ি কবিতায় প্রথম চরণে মিল আছে। উভয় চরণের মধ্য দিয়ে তার বন্ধু বা প্রিয়জনকে আমন্ত্রণ জানিয়েছেন। এ হচ্ছিল গ নাম্বারটা। আর গ নাম্বারটা হচ্ছে উদ্দীপক ও আমার বাড়ি কবিতায় ভাবার্থ কি এক বিশ্লেষণ করো, মানে দুইটা কি সেম? তো আমরা দেখি দুইটা কি সেম কিনা। উদ্দীপক ও আমার বাড়ি কবিতায় কবির বন্ধুকে আপ্যায়ন ও মনোরঞ্জনের জন্য যে আহ্বান জানিয়েছেন সেদিক দিয়ে উভয় ভাবার্থ একই। আমার বাড়ি কবিতায় কবিতার প্রিয়জনকে নিজের বাড়িতে বেড়াতে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। কবিতাকে বিভিন্ন খাবার দিয়ে আপ্যায়িত করেছেন। কবিতাকে নিয়ে সারাদিন খেলা করবেন, আম কাঁঠালের বনের ধারে আঁচল পেতে শোয়াবেন, গাছের শাখা দুলিয়ে বাতাস করবেন, এমনকি চমকপ্রদ ভালোবাসা সৌজন্যের প্রকাশ ঘটিয়েছে। উদ্দীপকের কবিতা ছোট গায়ে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন তার বন্ধুকে। কবির গ্রামটি এক ভালোবাসার আশ্রয়, সেখানে সবাই মায়া মমতায় জড়াজড়ি করে থাকে। মা বোন ভাইয়ের এমন আদর স্নেহ জায়গা আর কোথাও নেই। এখানে এলে তার বন্ধুর মন ভরে যাবে। পরে লাস্ট দেখো, আমার বাড়ি কবিতা উদ্দীপক উভয় স্থানে আছে ভালোবাসার আমন্ত্রণ। বন্ধুকে ভালোবেসে কাছে টেনে অকৃত্রিম পরিবেশে হৃদয় গভীর আতিশহ অতি আমন্ত্রণ জানিয়েছেন। কবি ভালো লাগা অনুভূতি বন্ধুর মাঝে সঞ্চয়িত করতে চান, তাই তিনি বন্ধুকে নানাভাবে মনোরঞ্জনের চেষ্টা করেছেন। তাই আমার বাড়ি এই উদ্দীপক একই ভাবার্থ বহন করে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আমার বাড়ি জসিমউদ্দিন কবিতার যেই নৈবিত্তিকগুলো আছে এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো। পরবর্তী ক্লাসে আমরা শ্রাবণে লিখেছেন সুকুমার রায় এই অধ্যায়টি নিয়ে আলোচনা করবো। তোমরা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।